আসসালামু আলাইকুম, CutPrice Online Shop থেকে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি। এটা হচ্ছে Clinic Plus strong and long. আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের ডেলিভারি ম্যান আপনাদের বাসায় গিয়ে দিয়ে আসবে। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন পেমেন্ট করতে পারবে। এতে এই ক্লিনিক প্লাস এই শ্যাম্পুটাতে আছে হচ্ছে তিনশো চল্লিশ এমএল। হ্যাঁ, তিনশো চল্লিশ এমএল। অনেক ভাইয়ারা আপুরা আছে আমাদেরকে জিজ্ঞেস করে যে আমাদের পেজের প্রোডাক্ট অরিজিনাল কিনা। আমাদের পেজের ওয়েবসাইটের সকল প্রোডাক্ট হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক। আমরা কোনো নকল প্রোডাক্ট সেল করি না। আমাদের সরাসরি ইম্পোর্ট করে বাংলাদেশে নিয়ে আসা সকল প্রোডাক্ট। আপনারা নিঃসন্দেহে প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। এটা চুলটা লং করতে হেল্প করে, চুল স্ট্রং অ্যান্ড মজবুত করে, হেয়ার ফল রোধে সহায়তা করে, খুশকি কমায়। এখন আমাদের কমন একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে যে হেয়ার ফল হচ্ছে সকলেরই, বড়দের ছোটদের সকলের হেয়ার হেয়ার ফল হচ্ছে। আমরা হেয়ার ফলটা কিভাবে কমাবো সেই চিন্তা করি। আসলে আমাদের হাতের কাছেই কিছু প্রোডাক্ট আছে যেগুলো দিয়ে আমরা হেয়ার ফলটাকে রোধ করতে পারি। তার মধ্যে একটা হচ্ছে শ্যাম্পু। আমাদের ভালো ব্র্যান্ডের শ্যাম্পু চুজ করতে হবে। অবশ্যই শ্যাম্পু কন শ্যাম্পুর সাথে কন্ডিশনার ইউজ করতে হবে। চুলের চুলটাকে স্মুথ করে হচ্ছে মূলত কন্ডিশনারটা। কন্ডিশনার ইউজ না করলে আসলে চুল রাফ হয়ে যায়। আর শ্যাম্পু তো আপনাদের ভালো ব্র্যান্ডের শ্যাম্পু চুজ করতে হবে ফার্স্টলি। তো আজকে এটা আমি রেখে দিচ্ছি। আমি নতুন কোনো ভিডিওতে আপনাদের অন্য কিছু অন্য শ্যাম্পু দেখাবো অ্যান্ড কন্ডিশনার দেখাবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই অ্যান্ড আমাদের কাট প্রাইসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।